হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা বসে আছে এবং বসে বসে কিভাবে মাথায় শ্যাম্পু দিতে হয় সেটা পুচুমার কাছ থেকে আপনারা শিখে নিন। দেখুন পুচুমা কিভাবে শ্যাম্পু দেয় মাথায়। হুম, কিভাবে খায়? ওটা তো খায় না, এটা তো মাথায় দেয় শ্যাম্পু। ক্লিনিক প্লাস, এটা তো বড়দের শ্যাম্পু। ওই বাবারে, এটা দিদি মাথায় দেবে তো। তুমি নিয়ে পালিয়ে এসেছো, পালিয়ে এসেছো শ্যাম্পুটা? হ্যাঁ, হুম, কিভাবে দিবা মাথায়, কিভাবে দিবা পুচু? ও মা, ওই যে শ্যাম্পুটা ওরম করে কি গায়ে মাখবা? তারপরে মাথায় কি করে দিবা? মাথায় মাথায় কিভাবে দিতে হয় শ্যাম্পুটা? ছিঁড়তে হবে, ছিঁড়ে তারপরে মাথায় দিতে হবে। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে ছিঁড়া, মাথায় দাও, মাথায়। এই তো, হ্যাঁ, আবার দাও। হয়নি তো, ভালো করে মাথায় দাও। হুম, এই করে মাথায় দেবে প্রচুর, এরকম করে ঘষতে হবে। তারপরে তো কোলে বসলে হবে কি করে? হ্যাঁ, এখানে বসো। এই তো একটা বাজে স্বভাব তোমার। হুম, এই তো ভাইকে শ্যাম্পু মাখিয়ে দাও, ভাইকে। এই যে ভাই, এই যে ভাইকে শ্যাম্পু মাখিয়ে দাও, ভাইকে ভাইকে শ্যাম্পু মাখিয়ে দাও তো। ভাই কি করে স্নান করে? এই যে ভাইকে স্নান করিয়ে দাও, ভাইকে শ্যাম্পু মাখিয়ে দাও, ভাই স্নান করবে। মাখিয়ে দাও ভাইকে। কেন বাবা, কি রোদ্দুর, রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না। বাড়িতে ঠান্ডা, আর বাগানে রোদে টিকতে পারছি না, না ঘরে থাকতে পারছি না বাইরে থাকতে পারছি, কোনোটাই না। এখনকার ওয়েদারটা এমনই যে কি বলবো আপনাদেরকে, বলার মতো কিছু নেই বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন।